গোয়ালপাড়া জেলার জলেশ্বর কেন্দ্রের গৌরনগর হাঁসডোবা পঞ্চায়েতের বোর্ড গঠন করা হলো। এই উপলক্ষে জলেশ্বর ব্লক অফিসে একটি সভা অনুষ্ঠিত হয়। সভায় জলেশ্বরের বিডিওর উপস্থিতিতে বোর্ড গঠন করা হয়। নির্বাচিত পঞ্চায়েত সদস্যরা ভোটাভুটির মাধ্যমে গৌরনগর হাঁসডোবা পঞ্চায়েতে সভানেত্রী পদে মৌসুমী বেগমকে নির্বাচিত করেন। উপসভানেত্রী পদে নির্বাচিত হন আমিনা বেগম। lakhipur থেকে প্রতিনিধি জহুরুল ইসলামের এক প্রতিবেদন দেখুন।
রয়েছি আমরা অসমের গোয়ালপাড়া জেলার যে জলেশ্বর উন্নয়ন খণ্ড যে ব্লক, সেই ব্লকের সম্মুখে রয়েছি। ইতিমধ্যে গৌরনগর হাঁসডোবার যিনি নবনির্বাচিত যারা সদস্য ছিলেন তাদের মাঝে বাছাই করে আজকে তাদের কমিটি গঠন করা হলো। আর এই মুহূর্তে আমরা তাদের সঙ্গে কিছু কথা বলার জন্য চেষ্টা করব। আমরা NKTV Bangla দর্শকদেরকে সরাসরি দেখাচ্ছি যে এই গ্রুপটি হচ্ছে আসলে গৌরনগর হাঁসডোবা যে পঞ্চায়েত, সেই পঞ্চায়েতের গ্রাম পঞ্চায়েতের যারা নবনির্বাচিত কমিটি হলেন তারা প্রেসিডেন্ট হয়েছেন, ভাইস প্রেসিডেন্ট হয়েছেন এবং সদস্যগুলো আছেন, তাদের সঙ্গে আমরা সরাসরি কথা বলার জন্য চেষ্টা করব। দিদি, আপনি নতুন করে এই হাঁসডোবা গৌরনগর পঞ্চায়েতের সভানেত্রী হলেন, আর সভানেত্রী হয়ে আপনি সমাজের জন্য এবং এই সাধারণ লোকের জন্য কি কাজ করবেন?
ধরুন লোকে যেনে চাউলৰ কাৰ্ড আৰু অৰুণোদয় যিখিনি কাম আহিব মই তেওঁলোকক কৰি দিম।
কি কি সমস্যা রয়েছে আপনাদের এই পঞ্চায়েত?
পানী, ৰাস্তা ঘাট আৰু
বিভিন্ন ধরনের সমস্যা,
শিক্ষা, স্বাস্থ্য, বহুত অৰুণোদয়, চাউলৰ কাৰ্ড এইবিলাকৰ বিভিন্ন পিছপৰা আছে।
আপনার নাম কি?
মৌচুমী বেগম।
মৌসুমী বেগম। আপনি সভানেত্রী হলেন।
হয়।
দাদা, কি বলবেন দাদা?
আমি প্রথমে আপনাদেরকে ধন্যবাদ জানাই আমার গৌরনগর হাঁসডোবা জিপির থেকে। আমি হাঁসডোবা গৌরনগর জিপির 2 নম্বর ওয়ার্ডের সদস্য। আমি ইনশাল্লাহ আমরা যেটা বডি গঠন করছি, বডিটা ইনশাল্লাহ আমরা বৈশা আমরা আলোচনার মাধ্যমে যেগুলা মৌলিক সমস্যা আছে যেগুলা, ওইগুলা ইনশাল্লাহ করার জন্য আমরা চেষ্টা করবো।
কোন প্রক্রিয়ায় আসলে এই সভানেত্রী নির্বাচন করছেন আপনি?
সভানেত্রীর নির্বাচন হয়েছে ভোটের দ্বারায় সভানেত্রী নির্বাচন করছে।
কি নাম আপনার সভাপতি?
আমার সভানেত্রীর নাম মৌসুমী বেগম।
কি বলবেন দাদা?
বলবো কি, আপনার চ্যানেলের জরিয়েতে বিশেষ করে আমাদের গৌরনগর হাঁসডোবা গৌরনগর গাঁও পঞ্চায়েতের মুরব্বিয়ান সমাজ, যুব সমাজ এবং পঞ্চায়েতের সমস্ত ধরনের মুরব্বিয়ানরা হয়তো আমগরে এই এইবার নির্বাচনে আমরা হয়তো যারা যারা সদস্য বা প্রেসিডেন্ট নির্বাচিত হইলাম, তারা আমার তরফ থেকে গৌরনগর হাঁসডোবা গৌরনগর পঞ্চায়েতের সমস্ত রাজ্যকে ধন্যবাদ জানাই। বিশেষ করে আমাকে তিনটা ট্রাম আমার ওয়ার্ডের মানুষে জিতেছে, তার জন্য তাদেরকেও আমি ধন্যবাদ জানাইছি। আর সাথে সাথে আমার পঞ্চায়েতের বা আমার ইউনিটের যেগুলো মৌলিক সমস্যা বা জ্বলন্ত সমস্যা আছে, আমি অনাগত দিনে সমাধান করার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ।
সমাধান করার কথা এইভাবে আসলে তারা আজকে এই জলেশ্বর উন্নয়ন খণ্ডের যে সম্মুখে এসে তারা নতুন করে প্রতিনিধি নির্বাচন করে আসলে যে কমিটি গঠন করা হলো। আর এনারা আশা করছেন যে আগন্তুক দিনে পঞ্চায়েতের যেগুলো সমস্যা, পঞ্চায়েতের রাস্তাঘাট, স্কুল, কলেজ, শিক্ষা অনুষ্ঠান এবং যে ধরনের সমস্যাগুলো পঞ্চায়েতে থাকে সেই সমস্যার সমাধান করার সম্পূর্ণভাবে আশ্বাস দিয়েছে এবং এই উন্নয়নের জয়গান নিয়ে এরা এগিয়ে যাবে বলে আমাদের সঙ্গে কথা বলেছে। লক্ষ্মীপুর থেকে আমি জহুরুল ইসলাম, NKTV Bangla.